নেমে যান মঞ্চ থেকে যারা অন্তত পক্ষে কয়েকজন থেকে মেহমানরা শুধু থাকবেন, আপনারা নেমে যান ভাই। মেহমানরা বাদ দিয়ে আপনারা সকলে নেমে যান, দয়া করে নেমে যান ভাই। মঞ্চ কাঁপতেছে কিন্তু ভাই, দয়া করে সরে যান ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে আল্লামা নিজামীর খুনিরা, কাদের মোল্লার খুনিরা, কাশেম আলী মিন্টু কামরুজ্জামানের খুনিরা, আলী হাসান মুজাহিদের খুনিরা, সালাউদ্দিন কাদের চৌধুরীর খুনিরা। খুনিদের দুনিয়াও শেষ, আখেরাতও আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম, নেককাররা নিয়ামতের ভিতরে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি, বদকার, চোর, ছেচর, হাইজাকার, খুনিরা সব সময় জাহান্নামে থাকে। কার কথা? কোরআনের সাথে থাকবেন তো? থাকবেন তো মুসলমান? হাত তুলে দেখাও। আল্লাহ সবাইকে কবুল করুন, আরো জোরে বলি আমিন। আমরা রাসূলের প্রিয় দুরূদটা পড়বো এখন, যেহেতু আমাদের একমাত্র নেতা, কি নাম? কোন ছাতা মাতারে আমরা নেতা মানি না, কোন চোর ছেচররে আমরা নেতা মানি না। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা সাল্লাল্লাহু, যিনি কারো কর্মী হন নাই কোনোদিন। আনা সাইয়্যিদ বলতে আদম লা ফখর আলী, I am the leader of whole creation of the world, whole servant of Almighty, but I don't have any proud. আমি সারা পৃথিবীর সবার নেতা, কিন্তু আমার কোনো গর্ব নাই। মাটিতে বসে থাকতেন। কোথায় বসতেন? মাটিতে সেজদা করতেন, মাটিতে, বালুতে সেজদা করতেন, মাটিতে শুয়ে থাকতেন, সাহাবীদের সাথে ঘেঁষে ঘেঁষে বসে থাকতেন। কোন মানুষ যখন হাত ধরতো, ও যতক্ষণ ছাড়িয়ে নিত না, রাসূল তার হাত ধরে বসে থাকতেন।
কারো দিকে যখন তাকাতেন কখনো আড় চোখে তাকাতেন না, সোজা হয়ে তাকাতেন।
কারো দিকে যখন তাকাতেন কখনো আর চোখে তাকাতেন না, সোজা হয়ে তাকাতেন।
যতক্ষণ সে তাকিয়ে থাকতো ততক্ষণ তাকিয়ে থাকতেন রাহমাতাল লিল।
যতক্ষণ সে তাকিয়ে থাকতো ততক্ষণ তাকিয়ে রাহমাতাল লিল।
সেই নবীর উম্মত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ করছি।
সেই নবীর উম্মত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, করছি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারাকতা আলা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
সে আল্লাহ
আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
পড়েন না কেন?
পড়েন না কেন?
পারেন এটা?
পারেন এটা?
পারেন।
পারেন।
সকাল সন্ধ্যা পড়তেন রাহমাতাল লিল, একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে, শেষ নাই, নেভার এন্ডিং।
সকাল সন্ধ্যা রাহমাতাল লিল, একবার পড়বেন কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হচ্ছে, নেভার এন্ডিং।
এমন দোয়া, এটার সওয়াব লিখে ফেরেশতারা কোনোদিন শেষ করতে পারেন।
এমন দোয়া, এটা সওয়াব লিখে ফেরেশতারা শেষ করতে লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। এটার পুরস্কার আল্লাহ নিজ হাতে দান করবেন।
আল্লাহ নিজ হাতে দান করবেন।
এটার পুরস্কার লিখতে গিয়েও ফেরেশতাদের কলম বন্ধ হয়ে গেছে।
এটার পুরস্কার লিখতে গিয়েও ফেরেশতাদের কলম বন্ধ হয়ে গেছে।
দোয়াটার অর্থ হলো লাকাল হাম ইয়া রাব, হে আল্লাহ আপনার প্রশংসা এতটুকু, আপনার ক্ষমতা যতটুকু, আপনার সাম্রাজ্য যতটুকু, আল্লাহর ক্ষমতার কোনো শেষ।
ইয়া রাব, হে আল্লাহ, আপনার প্রশংসা এতটুকু, ক্ষমতা যতটুকু, আপনার সাম্রাজ্য যতটুকু, আল্লাহর কোনো শেষ।
5 মিনিটে এক শয়তানকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেবে।
5 মিনিটে এক শয়তানকে বাংলাদেশ থেকে বিতাড়িত।
5 মিনিটও সময় হয়নি, ঠিক না ঠিক?
সময় হয়নি।
5 মিনিট আগে স্বপ্ন দেখছেন কোরমা পোলাও খাবেন, 5 মিনিট পরে দেখে যে নিচে জমিনই নাই, নিচে কি নাই?
5 মিনিট আগে স্বপ্ন দেখছেন কোরমা পোলাও খাবেন, 5 মিনিট পরে দেখে যে নিচে জমিনই নাই, নিচে কি নাই,
জমিন নাই। ক্ষমতা কার?
ক্ষমতা কার?
সেজন্য প্রশংসা চলবে কার?
সেজন্য প্রশংসা চলবে কার?
গাইবান্ধার প্রতি আমি এমনি দুর্বল।
গাইবান্ধার প্রতি আমি এমনি দুর্বল।
কোরআন শরীফের দ্বিতীয় সূরার নাম কি?
কোরআন শরীফের দ্বিতীয় সূরার নাম কি?
বাকারা অর্থ কি?
বাকারা অর্থ কি?
গাই কইতে কি শরম লাগে নাকি?
গাই কইতে কি শরম লাগে নাকি?
বাকারার বাংলা কি?
বাকারার বাংলা কি?
গাই। গাই কি নাম?
গাই, গাই কি নাম?
গাই।
গাই।
আমাকে অনেক আগে থেকে আমি আসি, আমাকে যিনি আনতেন এই গাইবান্ধাতে, আজকে বড় বেদনার সাথে তাকে স্মরণ করছি।
আমাকে অনেক আগে থেকে আমি আসি, আমাকে যিনি আনতেন এই গাইবান্ধাতে, আজকে বড় বেদনার সাথে তাকে স্মরণ করছি।
প্রিয় আল্লামা, প্রিয় মাওলানা
প্রিয় আল্লামা, মাওলানা
আজিজুর রহমান,
আজিজুর রহমান,
আমার আজ আব্দুল আজিজ এমপি সুন্দরগঞ্জ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন।
আমার আব্দুল আজিজ এমপি সুন্দরগঞ্জ, আল্লাহ তার
বালাসী আন্দোলনের তিনি ছিলেন অবিসংবাদিত নেতা, এরকম নেতার বড় প্রয়োজন, ঠিক না বা ঠিক?
বালাসী আন্দোলনের তিনি ছিলেন অবিসংবাদিত নেতা, এরকম নেতার
আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন।
আল্লাহ তার ফেরদাউস বানিয়ে যারা চলে গেলেন সাইদের নেতৃত্বে আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও।
যারা চলে গেলেন সাইদের নেতৃত্বে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আমরা অনেক সুন্দর একটা আয়োজন আজকে করেছি।
আমরা অনেক সুন্দর একটা আয়োজন আজকে করেছি।
জায়গাটার নাম হলো
জায়গাটার নাম হলো
জামালপুর, বড় জামালপুর।
জামালপুর, বড় জামাল।
ছোট জামালপুর হলো জেলা, আর বড় জামালপুর হলো গ্রাম।
ছোট জামালপুর হলো জেলা আর বড় জামালপুর হলো গ্রাম।
কি সুন্দর!
কি সুন্দর!
তুমি ওখানে গেলে, এখানে আসো।
এখানে আসো।
কার?
কার?
আরে রাখো এটা, ওখানে পড়ে থাকুক।
আরে রাখো এটা ওখানে পড়ে থাকো, মানুষ দেখে না তোমার মাথার কারণে, বুঝতে হয়।
ওই যে মানুষ দেখে না তোমার মাথার কারণে, এগুলো বুঝতে হয়। হ্যাঁ, মানুষকে দেখতে কষ্ট দিও না।
হ্যাঁ, মানুষকে দেখতে কষ্ট দিও না।
এই যে বসে আছে, হ্যাঁ পিছে যাও।
এই যে বসে আছে, হ্যাঁ পিছে যাও।
ও থাক, এ এখন এই যে ওই যে আবার ওই যে স্মার্ট বাংলাদেশ না হয়ে যায় দেখবেন।
ও থাক, এখন ওই যে আবার ওই যে স্মার্ট বাংলাদেশ না হয়ে যায় দেখবেন।
পিছন থেকে একটু কমে যান প্রিয় ভাইয়ারা, এটা কাঠের তো অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন আজকে বড় জামালপুর শাহী জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, হাই স্কুল মাঠ।
পিছন থেকে একটু কমে যান প্রিয় ভাইয়ারা, এটা কাঠের তো অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন আজকে বড় জামালপুর শাহী জামে মসজিদের উদ্যোগে বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল, হাই স্কুল মাঠ।
আজকের সভাপতি হাফেজ মাওলানা হুমায়ুন কবির আজাদি।
আজকের সভাপতি হাফেজ মাওলানা হুমায়ুন কবির আজাদি।
কে?
কে?
মাশাআল্লাহ, ভালো আছো তুমি?
মাশাআল্লাহ, ভালো আছো তুমি?
মাশাআল্লাহ। জামাত করো?
মাশাআল্লাহ। জামাত করো?
হ্যাঁ, রোকন হইছ?
রকম হইছ?
হায় হায়, তো কি করলা জামাত?
আয়, কি করলা জামাত?
আল্লাহ হুমায়ুন কবিরকে ইসলামের জন্য কবুল করেন, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আল্লাহ হুমায়ুন কবিরকে ইসলামের জন্য কবুল করেন, তার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
এখানে কথা বলেছে মাওলানা শরীফুল ইসলাম আশরাফি।
এখানে কথা বলেছে মাওলানা শরীফুল ইসলাম আশরাফি।
কোথায় তুমি আলোচনা করছিলা মাগরিবের পর থেকে?
কোথায় তুমি আলোচনা করছিলা মাগরিবের পর থেকে?
অনেক সুন্দর, খুব সুন্দর আলোচনা, আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, খুব সুন্দর আলোচনা, আলহামদুলিল্লাহ।
জেহাদের অনেকগুলো আয়াত সে এনেছে, আলহামদুলিল্লাহ বলি।
অনেকগুলো আয়াত আলহামদুলিল্লাহ বলি।
যারা আল্লাহর রাস্তায় জেহাদ করে তারা আল্লাহর রাস্তায় হত্যা করবে।
যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা আল্লাহর রাস্তায় হত্যা করে।
কার কথা?
কার কথা?
যারা মুমিন হত্যা করবে কার রাস্তায়?
যারা মুমিন হত্যা করবে কার রাস্তায়?
আল্লাহর।
আল্লাহ ইউকাতিলুনা, আল্লাহ শব্দ ব্যবহার করলেন জেহাদ না।
ইউকাতিলুনা, আল্লাহ শব্দ ব্যবহার করলেন কতল, জেহাদ না। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরা হত্যা করবে আল্লাহর রাস্তায়।
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওরা হত্যা করবে আল্লাহর রাস্তায়।
কার রাস্তায়?
কার রাস্তায়?
আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তাগুতের রাস্তায় তারা হত্যা করবে।
আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, যারা কাফের তাগুতের রাস্তায় তারা হত্যা করবে।
ফাকাতিলু আউলিয়া শয়তান, শয়তানের চেলা চামুন্ডাকে হত্যা করো।
শয়তান, শয়তানের চামড়াকে হত্যা করো।
কে বলছেন?
কে বলছেন?
কে বলছেন?
কে বলছেন?
ইন্না কাইদা শাইতানে কানা দাঈফা, ওদের চক্রান্ত দুর্বল, দাঈফ।
ইন্না কাইদা শাইতানে কানা দাঈফা, ওদের চক্রান্ত দুর্বল, দাঈফ।
এটা হলো তাসগীর, অর্থাৎ এটা হলো নাকারা, নাকারা লিত্তানকির, অর্থাৎ এত দুর্বল ওদেরকে খালি চোখে দেখা যায় না, পালানোর জন্য ইন্দুরের গর্ত তারা পায় না।
এটা হলো তাসগীর, অর্থাৎ এটা হলো নাকারা, নাকারা লিত্তানকির, অর্থাৎ এত দুর্বল ওদেরকে খালি চোখে দেখা যায় না, পালানোর জন্য তারা পায় না।
সব মামু বাড়ি কোথায় গিয়ে উঠছে সেটাও বলেছেন আল্লামা।
কোথায় গিয়ে উঠছে সেটাও বলেছেন আল্লামা।
আল্লাহ আল্লামার কবরকে জান্নাত বানিয়ে দেন।
আল্লাহ আল্লামার কবরকে জান্নাত বানিয়ে দেন।
আরো জোরে বলি আমিন।
আরো জোরে বলি আমিন।
আজকে শরীফের যে সুন্দর কথাগুলো আশরাফি আমরা যেন মানতে পারি, পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
আজকে শরীফের যে সুন্দর কথাগুলো আশরাফি আমরা যেন মানতে পারি, পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
মাহফিল
মাহফিল
সঞ্চালনায় সৈয়দ মিসবাহুল ইসলাম রাশেদ, মোহাম্মদ শামসুজ্জামান, আরো খন্দকার আব্দুল্লাহিল আল মামুন, আজহার আলী সরকার, অনেকের নাম এসেছে।
সঞ্চালনায় সৈয়দ ইসলাম রাশেদ মোহাম্মদ শামসুজ্জামান, আরো খন্দকার আব্দুল্লাহ আল মামুন, আজহার আলী সরকার, অনেকের নাম এসেছে।
আমাদের আজকের প্রধান অতিথি মাশাআল্লাহ, কি নাম বাবাজি?
আমাদের আজকের প্রধান অতিথি মাশাআল্লাহ, কি নাম বাবাজি?
আজহার আলী সরকার।
আজহার আলী সরকার।
আলহামদুলিল্লাহ, একাই সরকার, সরকারের দরকার নাই আর।
একাই সরকার, সরকারের দরকার নাই।
আল্লাহ আমাদের আজহার সাহেবকে কবুল করুন, তার মসজিদ দিয়ে আল্লাহ যেন তাকে জান্নাতে একটা বাড়ি বানায়া দেন।
আমাদের আজহার সাহেবকে কবুল করুন, তার মসজিদ দিয়ে আল্লাহ যেন তাকে জান্নাতে একটা বাড়ি বানিয়ে দেন।
এখানে আমরা পেয়েছি অধ্যক্ষ, হাজার হাজার আলেমের উস্তাদ, আমার দীর্ঘদিনের বন্ধু ভাই উস্তাদ সমতুল্লাহ আলেমে দ্বীন প্রিয় নজরুল ইসলাম হাফিজাহুল্লাহ, তাকে চান তো নেতা হিসাবে?
এখানে আমরা পেয়েছি হাজার হাজার আলেমের উস্তাদ, আমার দীর্ঘদিনের ভাই আলেম দ্বীন ইসলাম হাফিজাহুল্লাহ, তাকে চান তো নেতা হিসাবে কথা বলেন, চান তো?
কথা কন না কেন? চান তো? কারা কারা হাত তুলে দেখায়া দেন।
কারা কারা হাত তুলে দেখায় দেন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আল্লাহ সবাইকে কবুল করুন।
আমরা চাই ইসলাম, ঠিক না বেঠিক?
আমরা চাই ইসলাম,
ইসলাম আছে যেখানে আমরা যাব সেখানে।
যেখানে আমরা যাব সেখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমরা তাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
অনেক ওলামা হযরত এসেছেন, আমরা যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এসেছেন অনেক আইম্মায়ে কেরাম, বিভিন্ন মসজিদের সম্মানিত ইমামরা, যাদের বেতন কম কিন্তু স্বাচ্ছন্দ্যে থাকেন সবচেয়ে বেশি, মানুষকে উপকার করেন সবচেয়ে বেশি।
এসেছেন অনেক আইম্মায়ে কেরাম, বিভিন্ন মসজিদের সম্মানিত ইমামরা, যাদের বেতন কম কিন্তু স্বাচ্ছন্দ্যে থাকেন সবচেয়ে বেশি, মানুষকে উপকার করেন সবচেয়ে বেশি।
এসেছেন স্কুলের প্রিয় স্যাররা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা, সর্বোপরি খেটে খাওয়া মানুষ যারা দিন এনে দিন খায়, এই জাতীয় মানুষকে সবচেয়ে বেশি পছন্দ করেন কে?
এসেছেন স্কুলের প্রিয় স্যাররা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সর্বোপরি খেটে খাওয়া মানুষ যারা দিন এনে দিন খায়, এই জাতীয় মানুষকে সবচেয়ে বেশি পছন্দ করেন কে?
যাদের সঞ্চয় থাকে না, এরা আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ।
থাকে না, এরা আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ।
রাসূল কখনো সঞ্চয় রাখতেন না, কোন নবী সঞ্চয় রাখতেন না, কোন নবী দুনিয়ার কোন পয়সা দিয়ে কাউকে ওয়ারিশ করতেন না।
রাসূল কখনো সঞ্চয় রাখতেন না, নবী সঞ্চয় রাখতেন না, কোন নবী দুনিয়ার কোন পয়সা দিয়ে কাউকে ওয়ারিশ করতেন না।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নামাল আম্বিয়া নাবিয়ুন দিনারান ওয়ালা দিরহামা।
আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইন্নামাল আম্বিয়া ওয়ালা দিরহামা।
সব নবীদের ওয়ারিশ হলো আলেমরা।
সব আলেমরা, নবীরা টাকা পয়সা দিয়ে কাউকে ওয়ারিশ করেন না।
নবীরা টাকা পয়সা দিয়ে কাউকে ওয়ারিশ করেন না। নবীদের মিরাজ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীদের মিরাজ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইলাহা
এই মিরাজ যদি আমরা সাথে রাখি কোনো ঝগড়া হবে না, কোনো মারামারি হবে না।
যদি আমরা সাথে রাখি কোনো ঝগড়া হবে না, কোনো মারামারি হবে না।
আর যদি টাকা পয়সার মিরাজ রাখি ঝগড়া হবে, কিলাকিলি হবে, ঠিক না বেটি?
হবে, ঠিক না ঠিক?
এক চাঁদাবাজ থেকে যেন আরেক চাঁদাবাজের জন্ম না হয়, সতর্ক থাকতে হবে।
এক আরেক থাকতে হবে।
বাংলার জমিনে যারা আবার চাঁদাবাজি করবে, হাত পা গুড়িয়ে দেবো আমরা।
বাংলার
নির্যাতিত মানুষ বড় অসহায়।
নির্যাতিত মানুষ বড় অসহায়।
এই না, এটা না, আবু জাহেলের নাতি পুতি এখানে আসবে না, আমরা এত কঠোর হব না। ওদের মধ্যে যারা নামাজি ওরাও তো আমাদের বন্ধু, ঠিক না ঠিক? আমাদের বন্ধু হলো মসজিদে যারা যায় তারা আমার কি ভাই। তারা হোক চরমোনাই, হোক শর্ষিনা, হোক হেফাজত, হোক আহলে হাদিস, হোক জামাত ইসলামী, হোক বিএনপি আওয়ামী লীগ, মসজিদে গেলেই আমরা তাদের ভাই, ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। বিগত সরকারের আমলে ওদের দলের নামাজি লোকেরা অনেক বঞ্চিত হয়েছে, ঠিক না ঠিক? নামাজিদের কোনো কষ্ট থাকলে আমরা তাদের পাশে দাঁড়াবো, আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন, শুনো মুমিনেরা, কোন মুশরিক দিয়ে মসজিদ আবাদ করবা না। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। শিরক অবশ্য আপনাদের গাইবান্ধা নাই। হ্যাঁ, প্রথম শিরক কি বলেন? মাজার আসেনি? হ্যাঁ, মাজারটাকে আল্লাহ হাফেজ করে দিবেন। মাজারের কোনো ভিত্তি নাই, মাজার শব্দটাও কোরআন হাদিসের কোথাও নাই। রাসূল বলেছেন আমার কবর, কি বলেছেন? কবর মা বাইনা কবরি ও মিম্বারি রাউদাম মিন রিয়াদিল জান্নাহ। আমার মিম্বার এবং কবরের মধ্যে যেটা, এটা জান্নাতের বাগান। আবার রাসূল বলতেন আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ফি সামঈ নূরা ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ফি মুখি নূরা আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। তিনি বলতেন, হে আল্লাহ, আমার উপর থেকে নূর দেন, নিচ থেকে দেন, সামনে থেকে পিছন থেকে, ডান থেকে বাম থেকে, আমার অঙ্গ প্রত্যঙ্গ সবগুলো নূর দিয়ে ভরে দেন। আর যেই দিন আমি মরে যাব আমার কবরটাকে আপনি নূর দিয়ে ভরে দিয়ে। এই উঠে কেন? থানা আমির, মাশাআল্লাহ, ইয়ং মানুষ। কত রকম তোমার? রকম কত? মাত্র? হ্যাঁ, আরো বেশি করো রকম। হ্যাঁ, বেশি রোপণ করতে হবে অনেক। আমরা সবাই যেন আল্লাহর দ্বীনের মুজাহিদ হতে পারি। মুজাহিদ হতে রাজি আছেন তো? কালকে একটা থানায় মাহফিল করেছি, ওই থানা প্রথম পুলিশকে আক্রমণ করেছিল। কোন থানা?
কোন থানা? এনায়েতপুর। আপনাদের এটার চেয়ে অনেক বড় হয়েছিল সেখানে সমাগম, অসুবিধা নাই, লা উবালি। তো তারা একটা নজির স্থাপন করেছে, পুলিশ যেই বাড়া বেড়েছে, পুলিশের অত্যাচারে আমরা বাড়ি ঘরে থাকতে পারি নাই, আমরা মাহফিল করতে পারি নাই। অসংখ্যবার এই গাইবান্ধায় এসে আমি পলাশ বাড়ি থেকে ফিরে গেছি, আমাকে ঢুকতে দেয়া হয়নি। আর ওদের সময় যারা নিরাপদে ছিল ওরা ছিল মুনাফিক। ওরা ছিল কারা? মুনাফিক। আমরা সব সময় কোরআনের পক্ষে থাকবো, রাজি আছি তো? আছেন তো রাজি? মসজিদ আছে যেখানে আমরা আছি, আযান হবে যেখানে আমরা আছি সেখানে। সলিমুল্লাহ মুসলিম হলের মতো হলের ভিতরে 18-17 বছর আযান দিতে দেয়া হয়নি। যেই সলিমুল্লাহর জমির উপরে সারা বিশ্ববিদ্যালয়। আমরা কথা বলবো না প্রিয় ভাইয়েরা, হ্যাঁ কথা বলবেন না, কথা যেন না হয় প্রিয় ভাইয়েরা। আমরা বেশি আপনার কথা বললেই কিন্তু আমি মুনাজাত ধরে দেব, এই পাগলামি করবেন না। এ চুপ করেন, এই থাক থাক, যে যেখানে আছে থাক থাক। এই বেটা তুমি মাইক ঠিক রাখো, হ্যাঁ মাইক যদি উল্টা পাল্টা করো এখন কিন্তু কিল ঘুষি একটা নিচে পড়বে না। এতদিন বহু জ্বালাইছ, হ্যাঁ আমি কথা বলতে গেলে মাইক আর চলেই না, এগুলো যেন না হয়। আর লাইট যাবে না, লাইট গেলেই বুঝবো যে এই ইলেকট্রিক্যাল অফিসার হলো ওই দল। খবরদার, তুই মাহফিলের লাইট বন্ধ করবি না। আমরা কোরআন শুনতে এসেছি, আমরা কোন মুশরিককে মসজিদ কমিটিতে তাবিজ যারা দেয় এরা কি কথা বলেন? তাবিজ দেব না, তাবিজ লটকাবো না, তাবিজ ছিঁড়ে ফেলে দেব। সৌদি আরবের পুলিশের যে জ্ঞান, আমাদের হুজুরদের এই জ্ঞান নেই। এগুলো তাবিজের ব্যবসা করে। আরে ফু দিয়ে পয়সা নাও না, এক ফু দিয়ে 10 লাখ টাকা নাও, এটা হালাল। আবু সাইদ খুদরি এক ফু দিয়ে 30টা ছাগল নিয়েছেন, বুখারীর হাদিস। কয় ফু? এক ফু দিয়ে সাপে কাটা লোককে জেতা করে ফেলেছেন, ফু দিয়েছেন সূরা ফাতিহা পড়ে। যখন তিনি লাফ দিয়ে উঠেছেন, বুখারীর হাদিস, বললে আমাকে দুধ খাওয়াও। দুধ খেয়ে বলছে 30টা ছাগল দিবি। কয়টা? 30টা। সাহাবায়ে কেরাম বলেন আমরা ধরব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হলো, তিনি মুচকি হাসলেন আর বললেন, হেরে আবু সাঈদ, তোরে শিখিয়েছে কে কোরআন দিয়ে ফু দিলে ভালো হয়? তিনি বলছেন যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীরও ভালো হতে পারে। রাসূল বললেন ছাগল তুমিও খাও, আমারেও আমারেও। আমি এক ফুতে বেশি নেই, 1 লাখ নিই। এক ফু, কয় ফু? আপনি নেন 10 লাখ নেন হালাল, 1 কোটি নেন হালাল, কিন্তু তাবিজ দিয়ে এক পয়সা নিবি তুইও শেষ, দাঁড়ে দিস এও। এই লোহার জিনিস একটা লাগায়া
একটা লাগায়া
এটার ভিতরে কি দেয়?
ভিতরে কি দেয়?
তাবিজ দেখতেও দেয় না।
তাবিজ দেখতেও দেয় না।
আমি গিয়েছিলাম বাইজিদ বোস্তামি, এই লোক বাংলাদেশে আসেনি, ভুয়া কবর বানায় রাখছে।
আমি গিয়েছিলাম এই বাংলাদেশে আসে, ভুয়া কবর বানায় রাখছে।
এ লোক জীবনে আসেনি বাংলাদেশে, এর কবর হলো মিশরে।
জীবনে আসেনি বাংলাদেশে, এর কবর হলো মিশরে।
বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি তার কবর বানায়া সেখানে তাবিজ আর তাবিজ, চট্টগ্রামে গাছে গাছে সেখানে তাবিজ ঝুলানো।
বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি কবর বানায় তাবিজ আর তাবিজ, চট্টগ্রাম গাছে গাছে সেখানে তাবিজ ঝুলানো।
তা আমি মুখ টুক বেঁধে গেলাম তামসা দেখতে, দেখি যে এক ছেলে এরকম মুট করে তাবিজ আনতে আর চুমু দিচ্ছে।
আমি বেঁধে গেলাম তামসা দেখি যে এক ছেলে মুখ করে তাবিজ আনছে আর চুমু দিচ্ছে।
আমি বললাম, ও বা ইকা আসছো না, কি আইনস?
আমি বললাম, বাবা আজ কি আইনস?
চট্টগ্রামের ভাষা।
চট্টগ্রামের ভাষা।
বলে তাবিজ আইন না হত দি 101 টিয়া লইয়া দে, সাই খিতাবিজ দিয়ে দে থরে।
তাবিজ আইন হত দি 101 টিয়া লইয়া দে, সাই তাবিজ দিয়ে দে থরে।
মানা হচ্ছে কোনো কারে ন দেখাইস, কাউকে দেখাবা না, এই হাত করে নিয়ে লোহার ভিতরে দিবা, লোহার ভিতরে দিয়ে গলায়।
মানা হচ্ছে করে ন দেখাইস, দেখাবা না, এই হাত করে নিয়ে লোহার ভিতরে দিবা, লোহার।